Welcome to our YouTube channel Astrologer Ramkrishna Ghosh. আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই ভালো আছেন। আমি বিভিন্ন রাশির বার্ষিক রাশিফল নিয়ে আলোচনা করছিলাম। আজকে আমার আলোচ্য বিষয় 2026 সালে ধনু রাশির কেমন যাবে। 2026 সাল ধনুরাশির অনেক প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। ধনুরাশি জাতক জাতিকাদের জীবনে উন্নতির কিছু সম্ভাবনা রয়েছে। আমি একে একে আলোচনা করছি। যদি ভালো লাগে আমার এই আলোচনা, তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে ভিডিওটি সবাইকে দেখার সুযোগ করে দেবেন। বেল আইকনে প্রেস করে রাখবেন যাতে নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছায়। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধনুরাশির অধিপতি বৃহস্পতি কিন্তু উচ্চস্থ অবস্থান করবে লগ্নের অষ্টমে। এই অষ্টম হচ্ছে বাধা বিপত্তির ঘর, আয়ুর বিচার হয়। এটা হচ্ছে ট্রান্সফরমেশন বা পরিবর্তনের ঘর। ভালোর দিকে কিছু পরিবর্তন কিন্তু আসবে, এটা নিশ্চিত রূপে বলা যাচ্ছে। যাদের রুটিন বাধা ধরার মধ্যে হয়ে গেছে, পরিস্থিতিকে কোনো রকমভাবে পাল্টাতে পারছিলেন না, এখন পাল্টাতে চাইছেন। 2026-এর 2রা জুন থেকে 31শে অক্টোবর এই বৃহস্পতি উচ্চস্থ থাকছে। জীবনে কিছু পরিবর্তন কিন্তু হবেই, সেটা পজিটিভ পরিবর্তন হবে, ভালো পরিবর্তনের সম্ভাবনা, পসিবিলিটি রয়েছে। সেলফ ডেভেলপমেন্ট, পার্সোনাল লাইফে উন্নতি, এগুলো কিন্তু রয়েছে। স্বাস্থ্যের ক্ষেত্রে উইকনেস যাদের রয়েছে সেখানে কেয়ারফুল থাকবেন আপনারা, নিজেদের ইমপ্রুভ করার চেষ্টা করবেন স্বাস্থ্যকে। পড়াশুনো করে উঠতে পারেননি, পড়াশুনোয় তেমন অ্যাচিভমেন্ট করতে পারেননি, এবার কিছু করে দেখাতে সচেষ্ট হবেন। জুনের আগে বৃহস্পতি কিন্তু বক্রী রয়েছে সমসপ্তমে। এই সমসপ্তমে থাকার জন্যে বিবাহ যোগ আসতে পারে। জেনারেল ব্যবসা আপনাদের কিন্তু ভালো যাবে, জেনারেল কমিউনিকেশান ভালো হবে। স্বামী স্ত্রীর জীবনে কেরিয়ার ডেভেলপমেন্ট হতে পারে। গৃহ পরিবর্তনের যোগ কিন্তু জুন মাসের পর দেখা যাচ্ছে। কিছু মামলা চলছে, তার নিষ্পত্তি হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে এই জুন মাসের পর। চতুর্থ স্থানে শনি মার্গী হচ্ছে নভেম্বর মাস থেকে, 2025 সালের নভেম্বর মাস থেকে শনি মার্গী হচ্ছে। আবার 2026-এর শেষের দিকে শনি বক্রি হবে, কিন্তু তার আগে শনি তো মার্গী থাকছে চতুর্থে। মানসিক স্থিরতা, পারিবারিক সম্পত্তি থেকে অর্থপ্রাপ্তির যোগ, এগুলো কিন্তু আসবে। শনি আপনার দ্বিতীয় পতি এবং তৃতীয় পতি। হোমলি অ্যাটমসফিয়ার থেকে আপনারা কাজকর্ম করছিলেন, ডেফিনেটলি আপনাদের ভালোর দিকে কিন্তু রয়েছে, যাওয়ার সম্ভাবনা রয়েছে। পৈতৃক সম্পত্তি থেকে কিছু প্রাপ্তির যোগ। পুরনো গাড়ি সেল করে নতুন গাড়ি কেনা, পুরনো জিনিস কেনা বেচার ক্ষেত্রে ভালো ফল কিন্তু এবার দেবে। তৃতীয়ভাবে রাহু শতভিষা নিজের নক্ষত্রে, সাহস, পরাক্রম, আপনাদের উদ্যমশীলতা, মানসিকতা দৃঢ় হওয়া 2026 সাল কিন্তু প্রদান করবে। কমিউনিকেশনে ভালো ফল পাবেন। রাহু তৃতীয় কমিউনিকেশন ভালো দেবে। টার্গেট ভিত্তিক যে জবগুলো ছিল, টার্গেট ভিত্তিক যে কোনো কাজে আপনাদের কিন্তু সফলতা আসবে। ঘুরে ফিরে কাজকর্ম করে যারা ইনকাম করেন, সেলসম্যান যারা আছেন, মেডিকেল রিপ্রেজেন্টেটিভ আছেন, তাদের অর্থপ্রাপ্তি বা উপার্জনের যোগ রয়েছে। ভ্রমণের ক্ষেত্রে ভালো ফল, অনলাইন কাজের ক্ষেত্রে সাফল্য। উদ্যোগ নিতে আপনারা কিন্তু পজিটিভ ফিডব্যাক কিন্তু পাবেন কোনো উদ্যোগ নিতে। ভাই বোন প্রতিবেশী থেকে সহায়তা কিন্তু আপনাদের পাওয়ার সম্ভাবনা রয়েছে। মঙ্গলের তুঙ্গস্থ অবস্থান 16ই জানুয়ারি থেকে 23শে ফেব্রুয়ারি উচ্চশিক্ষা দেবে। বৈদেশিক আপনাদের কিছু কানেকশন, সন্তান প্রাপ্তি, লং টার্ম ইনভেস্টমেন্ট থেকে প্রাপ্তি, এগুলো কিন্তু দেবে। নতুন ইনভেস্টমেন্টের ক্ষেত্রে প্রাপ্তি, এগুলো কিন্তু রয়েছে। সন্তানের কেরিয়ারে সাকসেসের জায়গা রয়েছে। বিদেশ যাত্রা, দূরযাত্রার ক্ষেত্রে অনুকূল রেজাল্ট কিন্তু আসতে পারে। মঙ্গলের সক্ষেত্রী অবস্থান 11ই মে থেকে আপনাদের সন্তান যোগে শুভ। উচ্চশিক্ষা, মেডিকেল সাবজেক্টে পড়াশুনো করলে ভালো রেজাল্ট কিন্তু দেবে। বাড়তি রোজগার কিন্তু এই সময় হবে। বৈশাখ মাসে রবি উচ্চস্থ থাকছে। ক্রিয়েটিভিটি থেকে আপনাদের ভালো আর্নিং হবে, ভাগ্যোন্নতি হবে, সেলফ ডেভেলপমেন্ট হবে, কর্মপ্রাপ্তি ভালো রয়েছে। মার্চ মাসে শুক্র উচ্চস্থ হচ্ছে, গৃহবাড়ি সম্পদ প্রাপ্তির যোগ রয়েছে। মানসিক ক্ষেত্রে উন্নতি, মানসিক শক্তির বিকাশ, এগুলো কিন্তু হবে। পারিবারিক ক্ষেত্রে কোনো কাজে ভালো ফল কিন্তু আপনাদের দেবে। পার্সোনাল লোন প্রাপ্তির জন্যে এই সময়টা শুভ। বুধ সক্ষেত্রী হচ্ছে মে মাসের পর থেকে। ব্যবসায় আপনাদের উন্নতি হচ্ছে, চাকরিতে উন্নতি হচ্ছে, আর্থিক দিক থেকে ভালো ফল যাচ্ছে। বিবাহ ক্ষেত্রে কথাবার্তা জন্যে ভালো ফল। সেপ্টেম্বর মাসে বুধ তুঙ্গস্থ থাকার পর কিন্তু চাকরি, ব্যবসা, আর্থিক দিক ভালো যাবে। সেপ্টেম্বর, নভেম্বর এবং ডিসেম্বর শুক্রের সক্ষেত্রী অবস্থান, অর্থভিত্তিক যোগ, যোগাযোগ প্রাপ্তি, এগুলো কিন্তু রয়েছে। সোর্স অফ ইনকাম কিন্তু বাড়বে। নবম স্থানে কেতু, গবেষণা ক্ষেত্রে ভালো ফল।
বা আপনাদের আধ্যাত্মিক উন্নতি দেবে। ফ্যামিলি বিজনেস থেকে ভালো ফল দেবে। গুপ্তবিদ্যা, কোনো চর্চা, গোয়েন্দা বিভাগে কাজ করলে উন্নতি। বিশেষ ব্যক্তির সাহায্য কিন্তু আপনারা পেতে পারেন। স্থায়ী চাকরির ক্ষেত্রে এই নবম স্থানে কেতু হেল্পফুল হবে। নবম স্থানে বৃহস্পতি এলে 31শে অক্টোবরের পর দারুণ উন্নতি কিন্তু দেখা যাবে। রাহু কেতুর চেঞ্জের জন্যে পারিবারিক ক্ষেত্রে কিছু পরিবর্তন কিন্তু আসবে। বাড়ি গাড়ি ক্ষেত্রে কিন্তু ভালো। বাড়ি গাড়ি যদি ক্রয় করতে চান, প্রপার্টি ক্রয় করতে পারেন, তাহলে এই সময়টা উল্লেখযোগ্য সময়। স্থায়ী কর্ম ভালো। বিবাহ বা সেকেন্ড ম্যারেজের জন্য বছরের শেষ দিক বেশিরভাগ ভালো রয়েছে। কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে মার্চ থেকে ভালো ফল। উচ্চশিক্ষা, বিদেশে পড়াশুনো করার ক্ষেত্রে সুযোগ আপনারা অনেক পাবেন। দীর্ঘমেয়াদী সমস্যা মেটানোর জন্যে এই বছরটা কিন্তু অনেকটা ভালো ফল দেবে। বৈশাখ মাস, জ্যৈষ্ঠ মাস, আষাঢ় মাস, ভাদ্র মাস, এমনকি আশ্বিন মাস ভাগ্য পরিবর্তনের জন্যে যথেষ্ট পজিটিভ রেজাল্ট কিন্তু দেবে। 2026 আপনাদের অনুভূতির বছর বলা যেতে পারে। সমস্ত ক্ষেত্রে পর্যালোচনা করে আপনারা এগোবেন। পর্যালোচনা করা সমস্ত ক্ষেত্রে যথেষ্ট গুরুত্বপূর্ণ হবে আপনাদের কাছে। বছরের শুরু থেকেই আপনারা যে বিষয়গুলো পদক্ষেপ রাখবেন বা যেগুলো করবেন সেগুলো সঠিক পর্যবেক্ষণ করুন এবং সিদ্ধান্ত গ্রহণ করুন। বছরের মধ্যবর্তী সময় থেকে সম্পত্তিগত দিক থেকে কিন্তু আপনাদের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হবে। এই ক্ষেত্রটা যদি আপনারা সঠিক সময়কে গুরুত্ব দিয়ে চলেন, যথেষ্ট আর্থিক শ্রীবৃদ্ধি কিন্তু রয়েছে। 2026 সালে বেশিরভাগটাই দেখাচ্ছে আপনাদের দিক থেকে ব্যর্থতা কম। বছরের শুরুতে সিদ্ধান্ত নিতে যদি ব্যর্থ হন তাহলে দ্বিতীয়বার আপনারা সুযোগ পাবেন। 2026 সালে বিবাহিত জীবন এবং ভালোবাসার সম্পর্ক দুই ক্ষেত্রেই সম্পর্কের উন্নতি করতে পারবেন। আপনাদের উচিত হবে বছরের প্রথম দিকটা বৈবাহিক সম্পর্ক যদি খারাপ থাকে উন্নতি করার দিকে মনোযোগী হওয়া। আপনারা যারা অবিবাহিত আছেন এই বছরে ভালো বিবাহের যোগাযোগ আসতে পারে। ভালোবাসার সম্পর্ক যদি আপনার জীবনে আসে, এক মুহূর্তে মনে হতে পারে সে আপনার যোগ্য সঙ্গী নয়, তবে এই ভ্রান্ত ধারণা দূর হবে। সন্তানের পড়াশোনার দিকে যথেষ্ট গুরুত্ব দেওয়া উচিত হবে। 2026 সালে জুন মাস থেকে নভেম্বর মাস পর্যন্ত সময়টা আপনারা ভালো কিছু অর্জন করতে পারবেন। নিজের একটি গুডউইল স্থাপন করতে পারবেন, আর্থিক শ্রীবৃদ্ধি করতে পারবেন। বিশেষ করে যারা সোশ্যাল মিডিয়ায় যুক্ত তারা নিজের নামকে একটি ব্র্যান্ডে রূপান্তর করতে পারেন। সম্পত্তিগত দিক থেকে লাভবান হতে পারেন। লটারি থেকে কিছু লাভ সম্ভব। জন্মকুণ্ডলিতে গ্রহের অবস্থান ভালো হতে হবে। এই সময়ে যা উপার্জন করবেন তা ধরে রাখার চেষ্টা করুন, কারণ সময় সর্বদা একই রকম কিন্তু থাকবে না।
কর্মজীবন ও পেশার ক্ষেত্রে বলবো, কর্মক্ষেত্রে উন্নতি দেখা যাবে। স্বাধীন কর্ম চাকরি দুই ক্ষেত্রেই মনোযোগ বৃদ্ধি হবে। কর্মের প্রতি নেগলিজেন্সি দেখা যাবে না। পেশাগত ক্ষেত্রে নিজেকে প্রমাণের সুযোগ দেবেন দেবগুরু বৃহস্পতির প্রভাবের কারণে। আপনারা শনির সাড়ে সাতির মধ্যে রয়েছেন, তাই স্বাস্থ্যের সমস্যা হলে অবহেলা কিন্তু করবেন না, ডাক্তারি পরামর্শ কিন্তু নেবেন। সিদ্ধান্ত গ্রহণের জন্যে আপনাদের কিন্তু ধৈর্য রাখতে হবে, উত্তেজিত কিন্তু আপনারা হবেন না। আর 2026 সালে শুভ সময় হতে পারে জুন থেকে নভেম্বর। এর মধ্যে সবচেয়ে ভালো মাস হতে পারে অক্টোবর, যেটিতে আপনার আশা পূরণের সম্ভাবনা কিন্তু অনেকটাই রয়েছে। 2026 সালে বৃহস্পতি দুবার ঘর পরিবর্তন করবে। সময়ে সময়ে ভালো ফল লাভ পাওয়া কিন্তু সম্ভব হবে। বৃহস্পতি আপনার রাশির অধিপতি, তাই ইতিবাচক ফল পাওয়ার সম্ভাবনা কিন্তু বেশি। যাই হোক, আজ আমি Dhanu Rashi সম্পর্কে বললাম। আর happy new year 2026 in all in advance. যাই হোক, নতুন বছর আপনাদের সুখ সমৃদ্ধি আনন্দে ভরে উঠুক, ঈশ্বরের কাছে এই প্রার্থনা করে আজ এখানে শেষ করছি। আবার খুব তাড়াতাড়ি নতুন আলোচনা নিয়ে আমি আপনাদের সামনে হাজির হব। আপনারা সবাই ভালো থাকুন, এটাই কাম্য।